এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, আবাস যোজনা, কন্যাশ্রী প্রকল্পের টাকা পাঠানো নিয়ে নতুন করে ষোলোটি নিয়ম জারি করল নবান্ন। এই ষোলোটি নিয়ম মেনেই এবার কিন্তু প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো বর্তমানে নবান্নের তরফ থেকে বিভিন্ন প্রকল্পের টাকা পাঠানো নিয়ে কী কী নির্দেশিকা জারি করা হয়েছে, কোন কোন ষোলোটি নিয়ম মানতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী টাকা পাঠানো নিয়ে নতুন ষোলোটি নিয়ম রাজ্যের, নবান্ন সতর্ক করলো ট্যাব কাণ্ডের পর। তো বুঝতেই পারছেন, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বা কন্যাশ্রী প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন কিন্তু নিয়ম জারি হয়েছে। ষোলোটা নতুন নিয়ম জারি হয়েছে। শুধু লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী নয় বন্ধুরা, পাশাপাশি আবাস যোজনা সহ অন্যান্য প্রকল্পের টাকা দেওয়াতেই কিন্তু এই ষোলোটা নিয়ম কার্যকর হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রের খবর, রাজ্যের যেসব দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয় তাদের জন্য এই ষোলো দফার নির্দেশিকা। তো বুঝতেই পারছেন, বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার ওপরেই কিন্তু এই নির্দেশিকা জারি হয়েছে। তো চলুন কোন কোন নির্দেশিকা জারি হয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সরাসরি টাকা পাঠানোয় ষোলোটা নির্দেশিকা জারি হয়েছে নবান্নের তরফ থেকে। তো প্রথমেই বলা হয়েছে, দেখুন, টাকা পাঠানোর আগেই ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দুবার যাচাই করতে হবে। তারপরে বলা হয়েছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগেই ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তিন নম্বরে বলা হয়েছে কোন প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে। চার নম্বরে বলা হয়েছে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। পাঁচ নম্বরে জানানো হয়েছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি কোড যাচাই করতে হবে। ছয় নম্বরে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন রাজ্যের মধ্যে হয়, অর্থাৎ যেন পশ্চিমবঙ্গের মধ্যেই হয়। সাত নম্বরে বলা হয়েছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে টাকা পাঠাতে হবে। উপভোক্তা তথ্য এনপিসিআইএল এর যাচাই করবেন। তো এনপিসিআইএল একটা কিন্তু সংস্থা, তারা কিন্তু এই সমস্ত তথ্যগুলো যাচাই করবে। পাশাপাশি দেখুন বলা হয়েছে নয় নম্বরে সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। দশ নম্বরে বলা হয়েছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গভর্নমেন্ট ধরা পড়লে বাড়তি সতর্কতা নিতে হবে। ব্যাংকের গ্রুপে নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। বারো নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এসের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে কিন্তু জানাতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে তেরো নম্বরে অনলাইনে আবেদন করার পর অফলাইনে কিছু করা যাবে না। চোদ্দ নম্বরে বলা হয়েছে অফলাইনে এমনভাবেই আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। পনেরো নম্বরে বলা হয়েছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। এবং ষোলো নম্বরে বলা হয়েছে যে সব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা দ্বৈমাসিক পর্যালোচনা স্টেটমেন্ট পাঠাতে হবে। তো বুঝতে পারছেন, এই যে ষোলোটা বর্তমানে নির্দেশ দেখলেন, এটা কিন্তু নবান্নের তরফ থেকে দেওয়া হয়েছে। শুধু লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী নয়, একাধিক প্রকল্প, যে সমস্ত প্রকল্পে সরাসরি টাকা পাঠানো হয় সেই সমস্ত প্রকল্পের প্রত্যেকের জন্যই কিন্তু এই নিয়মগুলো কার্যকর হয়েছে। তো বর্তমানে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা কন্যাশ্রী বা অন্য কোনো প্রকল্পে আবেদন করেছেন কিনা বা আবাস যোজনা লিস্টে আপনার নাম উঠেছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটু লাইক করে তার সাথে সাথে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবসময় আপনি পান। তো video thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।